ঈশপের গল্প, সারস ও বাঘের গল্প। একদা এক বাঘের গলায় এক টুকরো হাড় ফুটেছিল। অনেকদিন ধরে বাঘটি মাংস খেয়ে আসছে, তবে এবারের মতো তার গলায় কখনো হাড় ফোটেনি। দারুণ যন্ত্রণা হচ্ছিল বাঘের। নিজে অনেক চেষ্টা করল হাড়টাকে বার করবার, কিন্তু কিছুতেই হাড় বার করতে পারল না। তাই বাঘ মনে মনে বলতে লাগলো, আহা, এমন যদি কাউকে পেতাম যে হাড়টা টেনে বের করে দিতে পারে। এমন সময় হঠাৎ সেই পথ দিয়ে এক সারস যাচ্ছিল। সারস পাখিকে যেতে দেখে বাঘ অতি কষ্টে বলল, ভাই, আমার একটা উপকার করতে পারবে? আমার গলায় হাড় ফুটেছে, এই হাড়টা যদি তুমি বার করে দিতে পারো তাহলে আমি তোমাকে পুরস্কার দেব। বাঘের কথায় সারস গলে জল হয়ে গেল। বাঘের মতো প্রাণী তাকে উপকার করার জন্য অনুরোধ জানাচ্ছে, মনে মনে একটু তার যেন গর্ব হলো। অতএব সারস বাঘের গলার ভেতর নিজের মাথা ঢুকিয়ে দিয়ে ঠোঁটে করে অনায়াসে সেই ফুটে থাকা হাড়টা বার করে দিল। বাঘের প্রতিশ্রুতি মতো সে বলল, হাড় তো বের করে দিলাম, এবার আমার পুরস্কার দিন। বাঘ ক্রূর হাসি হেসে বলল, বাঘের মুখের ভেতর থেকে তোর মাথাটা আস্তে বের করে নিতে পেরেছিস, সেইটেই তো তোর পুরস্কার রে। এরপরেও আবার পুরস্কার চাইছিস? ভাগ হতভাগা এখান থেকে, টু শব্দ করলে। উপদেশ: দুর্জনের উপকার করে প্রতিদান চাইতে নেই।